আমি হাসলাম। ওরা বলে এটার লজ্জা নেই, এই জন্য এত হাসে। আমি কাঁদলাম। ওরা বলল এ বুঝি কোনোদিনও হাসতে পারে না। আমি খুবই উচ্ছলতা প্রকাশ করলাম। তারা বলল, দেখো লোক দেখানোর জন্য কত কিছু করে। আমি একটু মন খারাপ করে বসে থাকলাম। তখন তারা বলল, ওর আসল অবস্থাটা এখন প্রকাশিত হয়ে গেছে, ও আসলে এরকম গোমরামুখী। আমি একটু ধৈর্য ধারণ করলাম। তখন এরা বলল, লোকটা খুবই ভীরু কাপুরুষ, এজন্য তার সাহসিকতা নাই। যদি তার সাহসিকতা থাকতো, শক্তি থাকতো, তাহলে সে রিয়েকশন করত, কিছু কথা বলতো। যখন আমি রিয়েকশন দেখালাম, আমি শক্তিমত্তা দেখালাম, তখন তারা বলল, এই লোকটা আসলে দেখাতে চাচ্ছে তার অনেক অনেক কিছু আছে। আমি যখনই কিছু করতে যাই তখনই তারা তার বিপক্ষে কথাবার্তা বলে। তখন আমি বুঝতে পারলাম মানুষের সন্তুষ্টি এমন একটা জিনিস যেটা কখনো অর্জন করা যায় না। বরং আমাকে মানুষের সন্তুষ্টি অর্জন করার এই প্রতিযোগিতা বাদ দিয়ে আমাকে আমার নিজের কল্যাণের জন্য, নিজের পজিটিভ চেঞ্জের জন্য, নিজের কন্ট্রিবিউশনের জন্য আমার চিন্তা করা দরকার। মানুষ কি বলছে সেদিকে আমার তাকানোর কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার এই ডেইলি লাইফের ব্লগগুলো দেখছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। আর তাই তো আরও একটি সুন্দর পজিটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
আমরা বেশিরভাগ মানুষই নিজেকে মূল্যায়ন করতে পারি না, আর আমরা নিজের মূল্যায়নের দায়িত্বটা ছেড়ে দিই অন্যের উপর। আর বেশিরভাগ মানুষই অন্যকে ছোট করে কথা বলতে বেশি পছন্দ করে, যার জন্য আমরা নিজেদেরকে মূল্যহীন ভাবতে শুরু করি। ভাবতে থাকি আমার হয়তো কোনোই যোগ্যতা নেই। আর নিজেকে মূল্যবান ভাবার একটা উপায়ই ভাবি, আর সেটা হচ্ছে যদি অন্য কেউ আমার প্রশংসা করে বা অন্য কেউ আমার উপর সন্তুষ্ট থাকে, এবং তখনই আমরা একটা বৃথা চেষ্টা শুরু করি অন্য কাউকে সন্তুষ্ট করার বা অন্য কারো কাছ থেকে প্রশংসিত হওয়ার। প্রথমত নিজের মূল্যায়ন অন্যের হাতে ছাড়া বন্ধ করে দিন। নিজের যে কোনো কাজে, নিজের যে কোনো ব্যাপারে অন্য কারো মতামত বা অন্য কারো মন্তব্যকে খুব একটা প্রাধান্য দেবেন না। এখন তার মানে এটা না যে আপনি এখন উঠেই যে কোনো একটা কিছু রান্না করলেন এবং সেটাতে একদম এক প্যাকেট লবণ ফুল ঢেলে দিলেন আর এরপর বললেন আমি আমার ইচ্ছা মতো রান্না করেছি, আমি কাউকে জিজ্ঞেসই করবো না, কারো মতামতই শুনবো না, কেমন হয়েছে কি, আমি জানি ভালো হয়েছে। সেটা কিন্তু হলো না। অবশ্যই আপনি যেই কাজটাই করেন সেটা যে কোনো ক্ষেত্রেই আপনি আপনার বেস্টটা দিবেন এবং আপনি নিজেও ভালো মন্দ বিচার করতে জানবেন। আপনি নিজের সম্পূর্ণ বেস্টটা দেওয়ার পর যদি দেখেন জিনিসটা ভালো, তখন আপনি যদি আপনাকে যদি অন্য কেউ সেই ব্যাপারে নেগেটিভভাবে নিরুৎসাহিত করার চেষ্টা করে, তখন আপনি সেই মন্তব্যগুলোকে প্রাধান্য দেবেন না, কারণ আপনি জানেন যে আপনি খুব ভালো করেছেন এবং আপনি আপনার সর্বোচ্চটা দিয়েছেন। এবং কারো যদি সেটাতে কোনো অসুবিধা হয়, কারো কাছে সেটা পছন্দ না হয়, সেটা তার ব্যক্তিগত মতামত, সেজন্য যে আপনি অযোগ্য, আপনি মূল্যহীন, সেটা ভাবার কোনো সুযোগ নেই। আর শয়তান আমাদের এভাবেই ধোকা দেয়। শয়তান চায়ই আমরা যেন নিজেকে মূল্যহীন ভাবি, অযোগ্য ভাবি, হতাশ হয়ে পড়ি। অথচ আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, যেটা কিনা সৃষ্টির সেরা জীব। সেখানে আমাদের কি নিজেদেরকে অযোগ্য বা মূল্যহীন ভাবার কোনো সুযোগ আছে? জানেন তো, হতাশা এবং ডিপ্রেশন একজন মানুষকে কতটা নির্মম পরিণতির দিকে ঠেলে দিতে পারে। গতকাল আমার এক প্রিয় ইউটিউবার বোনের ভিডিও দেখতে দেখতে তার কমেন্ট সেকশনে একটা মিষ্টি বোনের কমেন্ট আমার চোখে পড়ে। তো কমেন্টটা এরকম ছিল যে বোনটা আসলে বর্তমানে কমেন্টটা পড়েই বুঝতে পেরেছি অনেক মানসিক প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে। আর আপুটা তার বর্তমান সিচুয়েশন কিছুটা ওই কমেন্টে লিখেছিল। তো আপুটা এরকম লিখেছে যে আসলে তার দুইটা বাচ্চা, একটা বাচ্চা হচ্ছে স্কুল গোয়িং আর আরেকটা বাচ্চা হচ্ছে ছোট, ছোট বলতে হামাগুড়িতে শিখেছে এইরকম। আর আপু হচ্ছে একা একটা বাসায় থাকে, তো সেখানে আপুর হাজব্যান্ড হচ্ছে বিদেশে থাকে, তো বিদেশ থেকে হয়তো দেশে এসেছে কিছুদিন যাবৎ। তো সেজন্য দেখা যায় নানান কাজে ঘরের বাহিরে একটু বেশি সময় থাকে। তো আপু একা হচ্ছে তার বেবিকে সামলে সম্পূর্ণ ঘরের কাজ করতে পারে না, স্বাভাবিক। আর তার বাচ্চাটা হচ্ছে তাকে ছাড়া এক মুহূর্ত থাকে না। তো আপু লিখেছিল যে সে যদি পানীয় খেতে যায় বা একটু চোখের আড়াল হলে তার মেয়ে হচ্ছে খাট থেকে পড়ে যায়, আর খাট খুলে রাখলেও তার মেয়ের হচ্ছে ঠান্ডার সমস্যা হয়ে গিয়েছিল, তো সেজন্য খাটেই আর কি রাখতে হয়। তো এর মধ্যে বাচ্চাটা অনেকবার পড়ে গিয়েছে খাট থেকে আর ব্যথা পেয়েছে, অনেক নানান জায়গায় দাগ হয়ে গিয়েছে ব্যথা পেয়ে। তো সেটাও আসলে আপুর হাজব্যান্ড বুঝতে চায় না, বাচ্চা পড়ে যায় সেজন্য তাকে হয়তো বকাঝকা করে, কাজকর্ম আসলে রান্নাবান্না ঠিক মতো করতে পারে না, ঘর এলোমেলো হয়ে থাকে, সেজন্য মানে আপুর আর আপুর হাজব্যান্ডের মধ্যে অনেক চিল্লাচিল্লি হয়। বড় বাচ্চাটাও দেখা যায় কি অত বড় না, বুঝতে চায় না, নানান রকম বিরক্ত করে। তো সব মিলিয়ে আপুটা হচ্ছে মানসিকভাবে অনেক বেশি ডিপ্রেসড। আর আপুর কমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি, আমি আপুর প্রথম কমেন্টটা দেখে যেখানে এগুলো লেখা ছিল আমি আসলে আপুর সিচুয়েশনটা বুঝতে পেরে তার জন্য একটু দুঃখ প্রকাশ করি এবং একটা রিপ্লাই করেছিলাম যে যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, দুইটা বাচ্চা মানে অনেকটা আপুর সিচুয়েশনের মতোই, কিন্তু আপুর মতো এত করুণ না। তো আমি আপুকে লিখেছিলাম যে আপু তোমার অবস্থাটা একটু বুঝতে পারছি, আর এই সময়টা আসলে কতটা কষ্টের সেটাও বুঝতে পারছি। তো আপু আসলে আমার একটা রিপ্লাই পেয়ে আপু হচ্ছে অনেকগুলো বড় বড় কমেন্ট করেছে এবং সেখানে সে তার আরও অনেকগুলো মনের কথা বলেছে। আর এমনটাও বলেছে যে আসলে সে তার মনের কথাগুলো না কারোর সাথে শেয়ারও করতে পারছে না, তার লাইফে আসলে এমন কেউ নেই যে যাকে সে একটু ফোন করে বা সামনাসামনি তার বর্তমান অবস্থাটা, মানসিক অবস্থাটা সব কিছু সে একটু শেয়ার করবে। আমাদের না এমন হয় অনেক সময়, আমরা আশেপাশে অনেক মানুষ এরকম থাকে যারা কিনা একটু আপনার একটু সময়ের অনেক বেশি প্রয়োজনীয়তায় ভোগে, যে আপনার কাছ থেকে হয়তো বা কিছু চাইবে না, কিন্তু একটু সময় বা আপনি তার কথাগুলো একটু শোনেন, এতেই দেখবেন অনেক মানুষের অনেক উপকার হয়ে যায়। অনেক সময় না মানুষ এই একটা কার কাছে যে বলবে সেই মানুষটা খুঁজে না পাওয়ার কারণেও তার এই সমস্যাগুলো তার মধ্যে আরও বেশি বাড়তে থাকে।
দেখা যায় অল্পতেই কারোর সাথে যদি একটু শেয়ার করতে পারে, মনটা একটু হালকা করতে পারে, তখন কিন্তু এত বেশি গভীরভাবে ডিপ্রেসড হয় না একজন মানুষ, অল্পতেই আবার সব কিছু থেকে সামলে উঠতে পারে। আসলে আমরা বুঝি না অনেক সময় আমাদের হয়তো অল্প কিছু কথা, অল্প একটু সময়ও মাঝে মাঝে কিছু কিছু মানুষের জন্য লাইফ চেঞ্জিং হয়ে থাকে। অনেক সময় এই ধরনের মানুষ যারা মানসিকভাবে অনেক প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা একটু একটা মানুষ খোঁজে। আপনার কাছে হয়তো সে কোনো হেল্প চাইবে না, শুধু এতটুকু যে সে আপনার সাথে তার মনের কথাগুলো একটু বলবে মনটা খুলে। অনেক সময় মনের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারলে, বলতে পারলে মনটা হালকা হয়ে যায়। বা আপনার সাথে তার সিচুয়েশনগুলো বললে আপনি তাকে একটা ভালো মন্দ সান্ত্বনা দিলেন। এই ধরনের মানুষ কিন্তু খুঁজে বেড়ায় অনেক মানুষ যারা কিনা অনেক রকম মানসিক দ্বিধাদ্বন্দ্বে নানান রকম প্রেশারাইজ সিচুয়েশন ফেস করছে। তো আপুর ওই অবস্থাটা দেখে আমার কাছে মনে হয়েছে যে যদি যদি আপুকে আমি বলতে পারতাম, আসলে কমেন্ট সেকশনের কত কথাই বলা যায়। তো আপু ইনশাল্লাহ ধৈর্য ধরো, আল্লাহ অবশ্যই সহায় হবেন, আর এই দিনগুলো আসলে পার হয়ে যাবে। আমারও একটা সময় এমন হয়েছে যে ঘর এলোমেলো থাকাটা এখনও আসলে চলছে, ঘর এলোমেলো থাকাটা স্বাভাবিক হয়ে গিয়েছে, রান্না লেট হয়ে যাওয়াটা স্বাভাবিক হয়ে গিয়েছে, বা দেখা যায় বড় বাচ্চার অনেক প্রয়োজনীয় কাজ এখন একটু করতে পারি না, অনেক সময় মিস হয়ে যায়, যেহেতু ছোটো একটা বাচ্চা আছে এবং ওকে ওর সব সময় ওকেই অ্যাটেনশন দিতে হয়। তো এই ধরনের সিচুয়েশন আসলে একজন হাজব্যান্ডের সাপোর্ট সবচেয়ে বেশি কাম্য। আর আপুর হাজব্যান্ডেরও আসলে দোষ দিয়ে লাভ নেই, যেহেতু সে বিদেশ থেকে এসেছে এবং তারও আসলে নানান রকম কাজ আছে এবং সে একটা সময় পর চলে যাবে, তারও নানান রকম আশা আছে, ফ্যামিলিতে এসেছে। তো সে যখন ওই সব কিছু ফুলফিল হতে দেখে না, তো পুরুষ মানুষও বাইরে থেকে নানান রকম প্রেশার তাদের মধ্যেও সবসময় কাজ করে, টেনশন কাজ করে। তো সব মিলিয়ে এই ধরনের সিচুয়েশন হয়েই যায়। তবুও আসলে বলবো যে একটু আপুকেও ধৈর্য ধরতে হবে আর আপুর হাজব্যান্ডকেও একটু আন্ডারস্ট্যান্ড করতে হবে। তো ইনশাআল্লাহ আপু এই সময়গুলো কেটে যাবে। আর মা হওয়াটা একদমই সহজ কথা নয়, আর অনেক বেশি ধৈর্যের ব্যাপার। শুধু যে বাচ্চাটা গর্ভে ধারণ করলাম, জন্ম দিলাম আর মা হয়ে গেলাম সেটা কিন্তু না। সেই যে গর্ভে ধারণ করা থেকে মায়ের দায়িত্ব শুরু হয়, তো মায়ের মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু মায়ের দায়িত্ব শেষ হয় না। আর সেজন্যই হয়তো বা আল্লাহ পাক মায়ের মর্যাদাটাও অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন।
মায়ের সম্মান, মায়ের স্থানটা কিন্তু অনেক উঁচুতে। তো যাই হোক, অনেক কথা বললাম। আসলে আপুর কমেন্টটা দেখার পর থেকে আমি আপুর জন্য আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করছিলাম যেন আল্লাহ তার সহায় হন। আর এই সিচুয়েশনটা পার করেছি তো তাই বুঝতে পারি যে আল্লাহ পাক আসলে সবাইকে সাহায্য করুক, এই সময়গুলো দ্রুত যেন পার হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে অনেক বেশি কঠিন হয়, কারো কারো ক্ষেত্রে একটু সহজ হয়ে থাকে, কিন্তু সবার ক্ষেত্রেই এই সময়গুলো কিন্তু কষ্টকরই হয়ে থাকে। তো এই তো আপনাদের সাথে কিন্তু অনেক কথা বলেছি, আর কথা বলতে বলতে আমার ব্লগে কিন্তু বেশ অনেক কাজও করে নিয়েছি। তো দেখতেই পেরেছেন কি কি করেছি। আর এই সকাল থেকেই তো স্বাভাবিক কাজকর্ম, নাস্তা বানানো, খাওয়া এগুলো করেছি। তো দুপুরে আজকে জানাতে বাবার হচ্ছে আসার, মানে আসতেও পারে নাও আসতে পারে এরকম একটা সম্ভাবনা ছিল। তো আমার হচ্ছে গতকালকে রান্না করা তরকারি, ডাল এগুলো ছিল। তো আমি আসলে যেহেতু জানাতে বাবা আসবে না, তো এমনি তো একটু ওই যে রান্না লেট টেট হয়ে যায়। তো আজকে আমার অনেক দিন যাবতই ইচ্ছা করছিল মানে অনেক ঝাল কিছু খাওয়ার, কিন্তু ওই যে সব রান্না বান্না করে আবার আমার নিজের জন্য আলাদা কিছু করব সেটা হয়ে ওঠে না। তো আজকে যেহেতু আর কি তরকারি আছে, যেটা যদি এই ঝাল খাবারটা জান্নাত খেতে না চায় বা ওর বাবা যদি খেতে না চায় তাহলে তারা ওগুলো খেয়ে নিতে পারবে। আর জান্নাতের বাবার আসারও সম্ভাবনা নেই। তো আজকে ভাবলাম আজকে আমার পছন্দ মতো রান্না করে খাবো, পেটটা ভরে ভাত খাবো। তো এই যে আজকে দেখেন কি কি করেছি। আমার পছন্দ হচ্ছিল অনেক ঝাল খেতে ইচ্ছে করছিল, তো এখানে কাঁচামরিচের ভর্তা, তারপরে আলু ভর্তা আর ঝাল করে একটা শুটকি রান্না করে নিয়েছি। তো এই যে সব কিছু সাজিয়ে নিয়ে নিয়েছি এখানে ভাত খেতে। তো এখানে আবার আমার মেঝো যা হচ্ছে আমাকে আবার বেগুন পোড়া বেগুনের ভর্তা দিয়ে গিয়েছিল, তারপর কচু রান্না করেছিল সেটা দিয়েছে। তো এই সব কিছু আমি সাজিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি আর খেতে বসে পড়েছি। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ভাত খেয়েছি, একদম পেট ভরে যেটাকে বলে। আর আজকে আপনাদের সাথে অনেকগুলো কথাও বলেছি, আর বরাবরের মতোই বলবো যে অনেক বেশি কথা বললে দেখা যায় কথার মাঝে মাঝখানে দুই একটা ভুল কথা অনিচ্ছাকৃতভাবে বের হয়ে যায়। তো আসলে আমার এই অনিচ্ছাকৃত কোনো ভুল কথার জন্য কেউ যদি বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আজকের মতো আমার এই ছিল ব্লগ, আশা রাখছি ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।